বন্ধুরা, তোমরাও কি খেয়েছো এই বিস্কুট দিয়ে কুলফি মালাই আইসক্রিমটা? যদি না খেয়ে থাকো তাহলে এই ভিডিওটা হবে তোমাদের জন্যই। তাই চলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নাও কীরকমভাবে আমি বানাচ্ছি। তবে এই আইসক্রিমটা যদি বাড়িতে তোমরা বানাও না, তাহলে আমি গ্যারান্টি সহকারে বলছি তোমরা কিন্তু আর আইসক্রিম কিনে খাবে না, এতটাই সুন্দর হয় আর একদম হয় ক্রিমি। আর এইরকম আইসক্রিম যদি বাড়িতে পেয়ে যাও তাহলে কার না ভালো লাগে বলো। আর এই অতিরিক্ত গরমের জন্য এটা হবে পারফেক্ট রেসিপি। তো দেখো কতটা পরিমাণ সুন্দর হয়েছে এটা, বরফের কোনো টুকরোই থাকবে না, একদম ক্রিমি, এতটাই সুন্দর হয় এটা। আর বাচ্চারা তো খুব মজা করেই খাবে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু মজা করে খাবে। তো চলো আমি এই কুলফি মালাইয়ের জন্য কি কি রেসিপি নিয়েছি সেটা প্রথমেই তোমাদেরকে জানিয়ে দিই। তো প্রথমেই নিয়েছি আমি ঘন করে রাখা এক লিটার দুধ। এটাতে আমি ছটা মেরি বিস্কুট অ্যাড করব। তো মেরি বিস্কুটে যে এত সুন্দর কুলফি মালাই রেসিপি হয় সেটা না দেখলে তোমাদের বিশ্বাসই হবে না। তো চলো প্রথমে আমি বিস্কুটগুলোকে গুঁড়ো করে দুধের মধ্যে দিয়ে দিই। আমি ছটা কুলফি মালাই তৈরি করব, তাই আমি ছটা বিস্কুট দিয়েছি। আমি কুলফির কাপ অনুযায়ী বিস্কুটগুলোকে দিয়েছি, প্রত্যেকটা কাপের জন্য একটা করে আমি ধরেছি, ওই জন্য আমি ছটা বানাবো তাই ছটা দিয়েছি। নেড়ে নিচ্ছি। আইসক্রিমে তো মিষ্টির দরকার, তাই আমি ছটা বিস্কুট নিয়েছি, তার জন্য ছ চামচ নিয়ে নেবো চিনি।
চিনি দেওয়া হয়ে গেলে আবার সমস্ত উপকরণ ভালোভাবে মিক্স করে নেব। স্বাদ আর গন্ধের জন্য দিয়ে দেবো আমি এলাচের দানা। এরপর আবার ভালোভাবে মিক্স করে নেব। ঘনত্বটা অনেকটা গাঢ় হয়ে আসছে। দুধ আর বিস্কুটের ঘনত্বটা একদম ঘন টাইপের হবে, ঠিক এই রকম। এরপর আমি বন্ধ করে দেবো গ্যাস ওভেনটা। তারপরে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো ঠান্ডা করার জন্য। এবার আমার ঠান্ডা হয়ে গেছে, দেখো। এটাকে আরও একবার আমি ভালোভাবে মিক্স করে নেব। এরপর আমি এগুলোকে মোল্ডে ভরে দেবো। তো এইরকম আমি মোল্ড নিয়েছি, কুলফি মোল্ড ছটা। তো এবার এগুলোকে আমি মোল্ডের ভেতরে ভরে দেবো। তো দেখো বন্ধুরা, আমার সবগুলোই ভরা হয়ে গেছে। মানে ছটার জন্য এটা ছটা বিস্কুট পারফেক্ট ছিল মোল্ডের জন্য। মোল্ডগুলো এবার লাগিয়ে দেবো ঢাকনা। আমি এগুলোকে ওভারনাইট ফ্রিজে রেখে দেবো। তো দেখো এবার এগুলোকে আমি ফ্রিজে ভরে দিয়েছিলাম। এরপর পরের দিন দেখো একদম রেডি হয়ে গেছে এগুলো, কত সুন্দর জমেছে। একটা স্টিক নিয়ে নেবো আমি, আইসক্রিম স্টিক। তারপর হালকা করে ঘুরিয়ে নেব।
দেখো কত সুন্দর বেরিয়ে আসছে, একদম ক্রিমি হয়েছিল। আর এটাকে আমার বারবার অনুরোধ রইল তোমাদের কাছে, তোমরা অবশ্যই বাড়িতে এটাকে বানাবে। বানানোর পর আমাকে কমেন্ট সেকশানে জানাবে যে তোমাদেরও এটা কেমন হয়েছিল। তো একটু হাতে করে প্রেস করার পরেই, কাঠিটা ভরার পরই কত সুন্দরভাবে বেরিয়ে আসছে দেখো। আর খেতে তো হয়েছিল দুর্দান্ত। আর এই গরমে একদম কলিজা ঠান্ডা করার মতো কুলফি এটা। ভিডিওটা ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশান অন করবে আরও নতুন নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে।